আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো চলে আসছি গোয়ালিমান্দা হাটে। তো প্রথম আজকে আপনাদের খাবারের দাম সম্পর্কে আইডিয়া দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আলম মিয়া ফেসবুক আইডিতে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম মিরাজ ভাই, ভালো আছেন? ভাই খাবারের দাম বলেন। ওই যে নিচের দামটা তো দেন, এটা কি দান?
এটা হলো আপনার এলাকা পোলাও চালের ধান,
পোলা চালের দান। এটা কেজি কত?
এটা মাত্র 60 টাকা কেজি।
60 টাকা কেজি। আপনার বাজরা কত?
বাজার হলো 70 টাকা, সর্ষে 100 টাকা কেজি,
70 টাকা কেজি। সরষা আপনার মিক্স রেসার হুমার খাবার কত?
এটা 80 টাকা কেজি,
80 টাকা। চীনা 140।
চিনি 140,
আপনার রেজা 80 টাকা।
রেজাল 80 টাকা,
আর কুসুম ফুল 120 টাকা।
কুসুম ফুল 120,
আর ওই যে সূর্যমুখীটা আছে নিচে, সূর্যমুখী কত?
সূর্যমুখী 100 টাকা,
পপকর্ন কত ভাই? 70 টাকা। আর এই ভুট্টা 45।
ভুট্টা 45,
এটা বড় কলই
বড় কলাই 80 টাকা, 80 টাকা,
কত? 80 টাকা। আর এটা কলই
এটা 90 টাকা কেজি,
90 টাকা। রেজা এটা কত?
রেজা 80 টাকা কেজি,
80 টাকা কেজি। এটা হলো আজকের বাজার 80 টাকা। ওইটা জানি কত বলছেন বড়টা?
বড় 80 টাকা,
80 টাকা কেজি। ডাবলি 80 টাকা কেজি।
80 টাকা কেজি।
আচ্ছা, কাটার কত করে বেচতেছেন আজকে?
আজকের বাজার 45 টাকা,
45। আর 45 টাকা।
গম 45 টাকা,
একটু বেশি নিলে একটু কমায় রাখতে পারবো। ধান কত কাকা? মিরাজ ভাই
আর ধান হলো 40 টাকা কেজি।
40 টাকা কেজি। মিক্স খাওয়ন 45 টাকা কেজি। আপনারা এই দেখেন কলই আছে, ভুট্টা ভাঙ্গা আর গম, এই তিন পদি দেয়।
এই যে ভিডিও করতে আছে, দেখছেন? ভিডিও করতে আছে, দেখতে পারবেন। এই যে ভিডিও করে কেডা? এই যে 0175 2820 777।
মোবাইল নাম্বারটা বলেন ভাই। 0175 2820 777। এটা ভাইয়ের নাম্বার, যোগাযোগ করবেন। সকালের হাট দেখেন, চিংড়ি মাছ বিশাল বড়। এই দেখেন কাচকি মাছ। আসসালামু আলাইকুম দিদার ভাই, আপনি ভালো আছেন নি? শরীরটা ভালো আপনার? আপনার ভাইয়ের লাগে কত হলো অসুস্থ আছিলেন, 2 সপ্তাহ আসেন নাই। কত মাছ কেজি কত? 350 টাকা। এই যে দেখেন ফলি মাছ, চিতল মাছ, বোয়াল মাছ, শিং মাছ আছে। তো ভাইয়ের কাছে পাঁচ মেশালি মাছ আছে। তো ভাই মোবাইল নাম্বারটা বলেন ভাই। 01890907936। এটা হচ্ছে ভাইয়ের নাম্বার, ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এটা 3000 টাকা কেজি যাইতেছে। এগুলি 1 কেজির উপরে মাছ, ইলিশ মাছ। পাবদা কেজি কত ভাই? কেজি কত পাবদার? 400। আর চিতল মাছ
শীতল পিস
ও পিস আনুমানিক একটা দাম কত? 2700 আরো বেশি,
1200 টাকা।
1200 টাকা পিস দাম চাইতেছে। এই দেখেন অসংখ্য মাছ আছে।
এই যে এগুলি হইতেছে আপনার দেশি ফলি মাছ, গোয়ালিমান্দার মাছ এইগুলি, গজার মাছ। এই দেখেন বিশাল বড় গজার মাছ, গজার 3000 টাকা চাওয়া দাম। গজার মাছ, বিশাল গজার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক বড় দেশি কই মাছ। এলি ভাই রাজা আছে ডিম কত টাকা গেলে হালি? 400 টাকা হালি, 400 টাকা হালি রাজা হাঁসের ডিম দেখতে পাচ্ছেন। এই যে মুরগির হাটে চলে আসছি, দেশি মুরগি বাচ্চা সহ 2500 টাকা দাম। কয়টা বাচ্চা ভাই? 17টা বাচ্চা আছে মাশাল্লাহ। 2500 টাকা চাইতেছে। দেখেন রাজা হাঁস, দেশি মুরগি, এই যে হাঁস মুরগি দেখতে পাচ্ছেন অসংখ্য। মুরগির হাঁসের হাটে হাঁস মুরগি একই সাথে বসে গোয়ালিমান্দা হাটে। ভালো আছেন নি রাজু ভাই? আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কত করে দিতেছেন আজকে মিশরি ফার্মি?
একবারে সস্তা লাগাইছি, 700 জোড়া, দুটোটা মাইয়া, দুটোটা মাইয়া।
বাইরে না যায় দেখেন, 700 টাকা জোড়া, দোনোটাই মাইয়া।
পাই না ভাই, পাই না ভাই, এই মাল পাই না।
রাজা হাঁসের বাচ্চা দেখা যাইতেছে, কত টাকা জোড়া?
জোড়া 1400, দাম কমই।
1400 টাকা না?
ওরা বাজারে চারটা বাচ্চা আছে, 16টা বাচ্চা আমি উড়ে।
আচ্ছা ঠিক আছে ভাই, 16টা বাচ্চা ভাই উঠাইছে। এ বেজিং এগুলি কত? বেজিং বেজিং কত?
লেয়ার কইছে বেজিং ভাই 350 টাকা জোড়া।
350 টাকা। আর এটা
চীনা হাঁস আছে 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। আর এটা ফার্মি বোধ হয় নাকি? ফার্মি কত? 250।
আরেকটা দাও, আরেকটা।
তো এই যে খাকি ক্যাম্বেল কত? খাকি ক্যাম্বেল এগুলি
খাকি ক্যাম্পবেল নিতে পারবেন একদম
200। নাম্বারটা বলেন।
01902 7742 60।
0190277426 0।
হ্যাঁ, এক স্যার মাইরা দেন।
ওকে, ফোন আইব, দর্শকরা দেখবো, ফোন আইব।
কোনা এলাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। হ্যাঁ,
ওকে ভাই, তো অসংখ্য পরিমাণে বাচ্চা নিয়ে আসছে ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি আপনি? হ্যাঁ ভাই, আজকে গেলে জোড়া কত দিতেছেন?
2000 1800 1600।
2000, 1800, 1600। মানে ভাইয়ের কাছে বাচ্চা আছে অসংখ্য, দেখতে পাচ্ছেন কাস্টমার ভিড় করছে।
বাচ্চা ভালো দাম।
হ্যাঁ বাচ্চা সাইজও ভালো, মরার কোনো সম্ভাবনা নাই, বুঝছেন?
বড়টি 2000।
বড়গুলি 2000, 2500। কোনগুলি? ওইখানে একটু বড়ের ভিতরে গেলে এই যে সামনের এগুলি 2000 টাকা।
কত?
0172 9178 220। এটা হইতেছে ভাইয়ের নাম্বার। ভাই তাছাড়া দেখেন যে অনেক হাঁস বিক্রি করে থাকে, ভাইয়ের কাছে অনেক কাস্টমার। আজকে অনেক হাঁস আনছে ভাই, রাজা হাঁসের বাচ্চা। তো ভাইয়ের কাছে গত হাটে আসছিলাম। এটা কি মাদি কবুতরটা ভাই? নর কবুতর।
সবজিটা কি সবজি?
সবজি নর, এই যে আপনার রেসিং হোমার আছে, এই দেখতে পাচ্ছেন বাংলা মুখ চান্দি গররা একটা নর আছে, এদের সবুজ গলা একটা নর আছে সুন্দর। এই যে দেখেন একটা, এটা অনেক সুন্দর একটা নর। তো ভাই 0188 73 94 811, এটা আপনার নাকি না?
8 73 94 811। এটা আমার, এটা আমার রেডিও।
ও তো এই যে ভাইয়ের যে নাম্বার দিলাম, তো এইগুলিও ভাইয়ের। যে ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন, এই যে রেসিং হোমার দেখতে পাচ্ছেন, এই যে এগুলি সব ভাইয়ের, নিলে ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করবেন। হাটে এই যে মুরব্বীর, এই মুরব্বীর এই সব কবুতর, এই খাঁচা সব হইতেছে একজনের। এ দেখেন এই মুরব্বীর আসলে এই গোয়ালিমান্দা হাটে পাবেন। যে পুরান জাতের কবুতর সম্ভবত দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এইগুলি সব একজনের।
আমি ভাই বয়ে থাকার লেগে কথা বলে নাই আমি।
এটা সব আপনার নাম মুরব্বী? ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন নি আপনি? জি ভাই। মাসুদ ভাইয়ের কাছে, মাসুদ ভাই কিছু রেসিং হুমার নিয়ে আসছে। ওনার একটা ক্লাব বানাইছে, সদস্য মোটামুটি খারাপ না। তো এই যে এটা মাদি কবুতর না নর?
মাদি ভাই,
মাদি কবুতরটা ফেদার দেখান ভাই, এই যে হইতেছে ফেদার, এটা হইতেছে মাদি কবুতর। ব্যালেন্সটা দেখান তো, এই দেখতে পাচ্ছেন ব্যালেন্স। তো এটা হইতেছে নর কবুতরটা, এই যে দেখতে পাচ্ছেন নর কবুতর। 2021-এর ট্যাগ, মাদিরা তো ট্যাগ আছে না?
মাদিরা 2020 সালে।
নয়া মাদিরা 2020 সালের। তো এটা হচ্ছে নর কবুতরটা, একটু ব্যালেন্সটা দেখা। এই হচ্ছে ব্যালেন্স, একটু হাফ ডাউন করেন, এই যে দেখতে পাচ্ছেন ব্যালেন্স। জোড়াটা কত চাইতেছেন রেড চেকার?
জোড়াটা ভাই 2000 টাকা।
2000 টাকা চাইতেছে, রাখেন। তো গ্রিজেল দুইটা নর আছে, এটা কত চাইতেছেন ভাই? একদম আনার চোখ, একদম আগুন চোখ, আগুন।
দুইটা ভাই, দুইটা নো 3000 টাকা।
দুইটা নর আছে, আরেকটা দেখাই দিচ্ছি, ওইটা হাতে নেবো না। 3000 টাকা। তাই মোবাইল নাম্বারটা বলেন ভাইয়ের।
0903 1 3 5
0190 31 555
42।
42, এটা ভাইয়ের নাম্বার। রেসার হুমান নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের কাছে ভালো কালেকশনের রেসার কবুতর আছে, ঠিক আছে। তো এই হইতেছে আরেকটা নর ভাইয়ের। এই পাখি কি আপনার নাকি?
না পাখি আমার না।
ওই যে ভাইয়ের, ঠিক আছে। কালো গলার কবুতর, জাক গলা বলে, নর কবুতর না ভাই?
ছাড়াছাড়ি কবুতর আপনার এগুলি নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর ছাড়াছাড়ি লাইনের কবুতর। এই হাটে যে কবুতর বিক্রি করে তারই শুধু খাজনা, যে কবুতর কিনে তার কোনো খাজনা নাই। প্রতি মঙ্গলবার বসে এই হাটটি, গোয়ালিমান্দা হাট। খরগোশ দেখতে পাচ্ছেন, দাম চাইতেছেন কত ভাই? কত দাম চাইতেছেন ভাই? দাম 800 টাকা চাইতেছে। তো 500 টাকা চাওয়া দাম, 400 টাকা জোড়া। এই দেখতে পাচ্ছেন এই যে ভালো বাচ্চা ফ্রেশ, এই হাটে আসলে নিতে পারবেন। ভাই লোতা এটি কত করে দিতেছেন ভাই? 500 টাকা জোড়া। আপনার কাছে আরো এরকম আছে লোতা পাওয়া যাবে? মোবাইল নাম্বারটা বলেন ভাইজান। 01810514219। এটা হচ্ছে ভাইয়ের নাম্বার। প্রতি মঙ্গলবার আসে, কবুতর বাচ্চা লাগলে ভাইতে নিতে পারবেন, ওনার নিজের পালের।
থাক ভাই, এটি করা লাগবে, এটি কি না?
কিনছেন না? কত দিয়ে কিনছেন? আপনার পিওর দুই জোড়া বাচ্চা আছে। আপনার রাসগোল্লা, রাসগোল্লা এই কালো জোড়াটা দিতেছে 800 টাকা, আর লাল যে জোড়াটা দেখতে পাচ্ছেন এই জোড়াটা দিতেছে আপনার 1000 টাকা। ফিক্সড রেট বলে দিছে। বলেন ভাইজান। তো আপনারা এই গোল্লা যারা নিতে চান মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি 01403902478, এটা ভাইয়ের নাম্বার। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই কবুতর আরো অনেক আছে ভাই, না? আরো আছে ভাইয়ের কাছে অনেক। এটা হচ্ছে একটা মিলি বিউটি, নর না মাদি? মাদি কবুতর দেখতে পাচ্ছেন, সুন্দর কবুতর, রেসার এক জোড়া মাদি কবুতর। তো এটা দরদাম চলতেছে 800 টাকা, 700 টাকা বলে দিছে, একদম 400 টাকা বলছে, রাইখা দিছে। তাজুল ভাই, এই হাসান ভাই তাজুল ভাইরে পেয়ে গেছি। এই যে দেখেন, আপনি বিদেশ থেকে দেখতে চাইছেন এই যে এই কি কয় মুখ চান্দি কবুতর। হয়, আপনার মোবাইল নাম্বারটা দিয়েন হাসান ভাই লাগবো। বলেন আপনার মোবাইল নাম্বারটা কোন? এই জোড়াটা কত ভাই? 3000 টাকা চাইতেছে ভাই। আর এই লাল জোড়া 2500। দেখতে পাচ্ছেন এই যে শার্টিং কবুতর আছে ভাইয়ের কাছে সিঙ্গেল। আর এটা হচ্ছে তাজুল ইসলাম ভাইয়ের নাম্বার 01305675327। তো তাজুল ভাইয়ের কাছে অসংখ্য মুখচান্দি কবুতর আছে, ডাউগা বলে। নাম্বার দিয়ে দিলাম, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভালো আছেন নি মামা? গাংচিল নর না এটা? ভালোই আছে তো। এই বেটা মারামারি করিস না। এই দেখেন কালো গলার একটা নর আছে, এই যে সরি জাগ গলা বলে এটাকে।
এটা মাদি না? মাদি কবুতর চিলা। ভাই সিরাজের দাম কত চাইতেছেন? 2500 টাকা ভাই চাইতেছে। ভাই লাল পাতির বাচ্চা জোড়াটা কত? 1000 টাকা চাওয়া দাম। আর এটা কি বললেন? বেজি দিয়ে করা। এই জোড়াটার দাম কত? 1200। মোবাইল নাম্বারটা বলবেন? 01890353268। তো কবুতরটি আমি একটু হাতে নিয়ে দেখাই, অসংখ্য সুন্দর চোখ। এই দেখেন, জাস্ট আমি চোখটা দেখাইলাম, আপনারা দেখেন মাশাআল্লাহ চোখ। এই দেখেন কবুতরের, এটা হচ্ছে বেজির বাচ্চা, এটা হচ্ছে পাতির বাচ্চার চোখ, দেখতে পাচ্ছেন। তো ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে দিছি, ভাইয়ের কাছে এরকম অনেক সুন্দর কবুতর আছে, নিতে পারবেন। তো চলে আসছি আমরা আলহাজের কাছে। আলহাজ কবুতরটা দেখাও একটু, কি কবুতর এটা? জিরা গলা মাদি। এই যে দেখতে পাচ্ছেন আলহাজের কাছে অসংখ্য কবুতর আছে, ওই যে লাল পাতি আছে দেখা যাচ্ছে,
ভাই এটা কত?
এই যে দেখেন খয়রি গলা আছে, অসংখ্য কবুতর আছে আলহাজের কাছে। ওই যে শার্টিং কবুতর দেখতে পাচ্ছেন। তো রামপুরি আছে এক জোড়া, দেখতে পাচ্ছেন। জোড়াটা কত আলহাজ? 1800 টাকা চাওয়া দাম, আমরা দামাদামি করে নিতে পারবেন। এই যে একটা বাগা টাইপের বাগানোর একটা দেখতে পাচ্ছেন।
ঘুমাটা একটু ভাল লাগে না, এটা একটু সমস্যা। আবার চোখে পানি।
তোর বাম হাতে হইতেছে, এটা হইতেছে লাল পাতি, আর এটা হইতেছে পাতি ফেট, আর এটা পুরান জাতের কবুতর, দুটোটাই মাদি কবুতর।
এটা পুরান জাতের বাঘা
কত টাকা চাইতেছ?
দুইটা 3000 টাকা চাই।
দুইটা 1500 টাকা চাওয়া পিস। আপনার দেখেন মাদির চোখ, এই যে দেখেন মাদির চোখ। ঠিক আছে রাখো। দম বাজু একদম কালো। তো আমি আপনাদেরকে দেখাইছি, আর একটা দেখাই যে এই খাঁচা এইগুলি যা দেখতেছেন সব মাদি। আলহাজ মোবাইল নাম্বার কও। আলহাজ mobile number 0131 55 82 ও 84 249।
0131
এটা হইতেছে আলহাজের নাম্বার। তো যোগাযোগ করবেন আলহাজের সাথে, পছন্দ হইলে। এখানে অসংখ্য কবুতর আছে আলহাজের। তো কবুতর হাটের ভিডিও আর করব না, তা শেষ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। গোয়ালিমান্দা ছাগলের হাটে চলে আসছি, খাসি ছাগল। তো আমার এক ভাইয়ের সাথে আসছি, উনি ওই ছাগল কিনতে আসছে, ওনারে খুঁজতেছি। এখানে হাসিল হইতাছে আপনার হাজারে 100 টাকা ভাই, না হাসিল? ভালো আছেন নি আপনি? হাজারে 100 টাকা। আপনার কিন্তু খাসি নিয়েছিলাম।
দেখতে পাচ্ছেন অসংখ্য, এগুলি তো ছোট, এগুলো ছোট, এদিকে বড়। ওই যে আপনার ইয়ের নিচে বড় ব্যাপারীরা বড় খাসি ওইখানে উঠায় তেরপালের নিচে। আমার লোক তো খুঁজতাছি পাইতেছি না। এই যে দেখেন এইদিকে সব বড় খাসি, এই যে বড় খাসি, ছোট বাচ্চা। এই যে দেখেন, এই যে বড় খাসি এখানে আছে, ওই যে বড় খাসি, এই জোড়া 52,000 টাকা চাইতেছে, 52,000 টাকা চাইতেছে, হয়তো 4-5 হাজার। কি কি খবর তুমি এপ্রিলের পরে কি কও তো? দেখতে পাচ্ছেন আপনারা। তো সময় সংকট, আমি চলে যাব। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই খাসির হাট আপনার প্রতি মঙ্গলবার বসে হাটের উত্তর দিকে। এই যে লোক পেয়ে গেছি আমার।